এই সালাত বানাওট সালাত যেন না হয়। এই সালাত কেতাবে আছে। কোন কেতাবে আছে? বলে কেতাবে আছে। কোন কেতাবে আছে? বলে আছে তো, কিন্তু কোথায় আছে খবর নাই। এই ভিত্তিহীন সালাত যেন না হয়। আমার মনে পড়ে গেছে, আমি যখন সৌদি সরকারের ধর্ম মন্ত্রণালয়ের অধীন তায়েফ ইসলামিক এডুকেশন ফাউন্ডেশন মক্কায় চাকরি করতাম, মক্কার পাশে চাকরি করতাম, তো হঠাৎ করে এক জায়গায় গিয়ে আলোচনা করলাম। আলোচনার প্রেক্ষিতে একজন আমাকে প্রশ্ন করলো যে আমরা যে সলাত আরম্ভ করার আগে দিয়ে নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা এই যে পড়ি, এটা কি সহিহ না ঠিক? আমরা বললাম যে এইগুলি কোরআন হাদিসের হাদিসের কোথাও নাই। লোকটা খুব খেপে গেল, হ্যাঁ কি বলছেন আপনি, কোরআন হাদিসের কোথাও নাই? আমরা যে বাবারে, আমি তো বলছি নাই, আমি বলছি নাই, থাকলে তো বাবা আপনাকে দেখাতে হবে। আমার এই কাজীবাড়ি এলাকায় এক শতক জায়গা নাই, আমি দলিল আনবো কোত্থেকে? আনতে পারবো? তো আপনার যদি জায়গা থাকে তহসিল অফিসে গেলে কি পাবেন? দলিল পাবেন। তো বাবা আমি তো বলছি নাই, আপনি আছে বলছেন তো দলিল নিয়ে আসেন। হ্যাঁ, আগামী সপ্তাহে ছুটিতে যাচ্ছি, আমাদের দেশের মুফতিদের কাছ থেকে আমি দলিল আনবো। বলে সাবাস, যান। লোকটার বাড়ি ছিল মানিকগঞ্জে। এসে মসজিদের ইমাম সাহেবের কাছে গেছে, গিয়ে বলছে, হুজুর এই যে নাওয়াইতু পড়ি, সেটার দলিল, সেটা কি কোরআন হাদিসে আছে? বলে হ্যাঁ আছে না, মানে না থাকতে পড়ি নাকি? বলে ওইসব কথায় চলবে না। কোরআন ওইখানে একজন সৌদি আরবে একজন আলেম বলছেন যে কোন কিতাবে আছে, কিতাবের নাম আর হাদিসের নম্বরটা একটু লাগবে। তখন বলছে যে বাবারে, এটা তো আমি পারবো না, এটা মুফতি সাহেবের দরকার। গেছে মুফতি সাহেবের কাছে, সাক্ষাৎ যখন করছে মুফতি সাহেবের, মুফতি সাহেব বলছেন এই সারা না থাকতে গিয়ে এগুলি ফতোয়া দেওয়া আছে? অবশ্যই আছে। বলে উস্তাদজি আমি কিন্তু এটা চরম বেকায়দায় আছি। বলে কি? বলে আমি চ্যালেঞ্জ করে আসছি দলিল নেওয়ার জন্য, কোন কিতাবে আছে আর হাদিস নম্বরটা কত। আমাকে বলছেন ওই সৌদি আরবে একজন আলেম বলছেন যে উনি মিলাইয়া দেখবেন আপনার বর্ণনা অনুযায়ী কেতাবে মিলে কিনা, অধ্যায়ে মিলে কিনা, হাদিস নম্বরে মিলে কিনা, এটা একটু মিলাইয়া দেখবেন। আমি চ্যালেঞ্জ গ্রহণ করছি, দয়া করে আমার নম্বরটা দেন। তখন ঠান্ডা হইয়া ছেলের পিঠে হাত দিয়ে বলে বাবা ভিতরে আসো। ভিতরে নিয়ে বলে যে আসলে এটা কোনো হাদিসে নাই।
এই এক কথা ছেলে চিঠি দিয়ে আস তিন মাসের ছুটি বরদাস্ত হয়নি ওই লোকটার, চিঠি দিয়ে জানিয়ে দিল যে আসলে আমি ভুল করেছি, আমাদের দেশের মুফতিরা বলেছেন কোনো হাদিসে নেই। ওই বানাওট ভিত্তিহীন সালাত দিয়ে দুনিয়ার কল্যাণ হবে না, আখিরাতের কল্যাণ হবে না। সাহাবী হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু দেখতে পেলেন এক লোক সালাত আদায় করছে, সালাতের রুকু আর সেজদার কোনো মিল নাই, তাড়াতাড়ি করে পড়ছে। তার ওই সালাত দেখে তিনি আশ্চর্য হলেন আর জিজ্ঞেস করলেন সালাম ফেরানোর পরে, ওই মিয়া, মুনজু মাতা তুসাল্লি হাকাযা, কতদিন ধরে এইভাবে নামাজ পড়তেছো, সালাত পড়তেছো? লোকটা তো আসল কথা খুশি মনে বলছে যে মুনজু আরবাঈনা সানা, চল্লিশ বছর ধরে এইভাবে পড়ে আসতেছে। তখন হুযায়ফা বললেন, শোনো, তুমি যদি চল্লিশ বছর ধরে এইভাবে সালাত পড়ে থাকো, আল্লাহর কসম, মা সাজাদতা লিল্লাহি সাজদা, তুমি আল্লাহর নামে জীবনেও একটি সেজদাও দাও নাই। হাজার সেজদা যদি রসুলের সেজদা না হয়, ওই সেজদা সেজদা বলে গণ্য হবে না। এজন্য মুসনাদে আহমদের হাদিস, যে হাদিস থেকে শেখ আলবানী সহিহ বলেছেন, বিশ্বের অন্যান্য মুহাদ্দিসগণ সহিহ বলেছেন, আল্লাহ নবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। কিয়ামতের মাঠে বান্দার সর্বপ্রথম হিসাব নেওয়া হবে সালাতের, হিসাব নেওয়া হবে আমলের মধ্যে সালাতের। ফাইন সালুহাত সালুহা সাইরু আমালি, তার যদি সালাতের জবাব সঠিক হয় তাহলে তার অন্যান্য ইবাদতগুলি সঠিক বলে বিবেচ্য হবে। পক্ষান্তরে যদি সালাতের জবাব সঠিক না হয়, সালাতের জবাব যদি সঠিকভাবে দিতে না পারে, আল্লাহর নবী বলেন তার অন্য কোন ইবাদত একটাও কাজে লাগবে না, সব ফাসেদ হয়ে যাবে, সব বাতিল হয়ে যাবে। বন্ধুগণ।